আকসাম ইবনে সাইফিয়ে হদ্দে, এই আয়াত ইবার মধ্যে যেই জিনিসিন প্রতিষ্ঠা গইত্তো হইয়ে, যেই জিনিসিন বিরত থাইতে হইয়ে, যেই জিনিসত্তুন বিরত থাইতে হইয়ে, শুধুমাত্র এই আয়াত যদি পৃথিবীর মধ্যে বাস্তবায়ন গরা যায়, তামাম পৃথিবী শান্তির পৃথিবী অই যাইবো। আকসাম ইবনে সাইফিয়ে হদ্দে, নবী ইবার মিশন যদি এইল্লা অইয়ে দে অয়, কোরআনর উগ্গুয়া আয়াত বাস্তবায়ন অইলে যদি তামাম পৃথিবী শান্তি অই যার গই দে অয়, 6666 আয়াত বাস্তবায়ন অইলে কেন আনন্দ অইবো, কেন সুন্দর অইবো। ও আঁর কর্মী অল, আর দেরি গরি ফায়দা নাই। আঁর ফোঁয়ারে যেদুগ্গুন কর্মী আছো, বেগ্গুন আঁর ফিছে ফিছে আইয়ো চাই। আকসাম ইবনে সাইফির নেতৃত্বে শত শত আকসাম ইবনে সাইফির কর্মী দলবদ্ধভাবে আঁডি আঁডি আইয়েরে আল্লাহর পয়গাম্বরর সামনে দুইজন অই বইয়েরে আত দুনিয়ান বাড়াই দি কলমা ফড়ি বেগ্গুন মুসলমান অই গিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক জাগার উগ্গুয়া নেতা, নাম অইয়ে দে আকসাম ইবনে সাইফি, বউত বড় নেতা। ইবা বলে হবর ফাইয়ে দে মক্কার মইধ্যে উগ্গুয়া নতুন নবী আইস্যে, ইবা মানুষ অলরে নতুন উগ্গুয়া ধর্মর মিক্কা ডাহের। এহন ইবা বলে হঅর না, আঁত্তু মানুষ সক্কা যাচাই গরা ফরিবো। আঁই নেতা মানুষ, আঁই ন যাই, আঁই দুয়া প্রতিনিধি ফাটাই। আকসাম ইবনে সাইফি দুইজন মানুষ প্রতিনিধি হিসাবে আঁরার নবীর হাঁছে ফাটাইয়ে দে, যাচাই বাছাই গরিবল্লাই, ইবা সইত্য নবী অয় নে নয়, ইবা কি গইত্তো চার দে, ইয়ান এক্কা যাচাই গরিবল্লাই ফাটাইয়ে দে। ওই মানুষ দুইজন বলে আঁরার নবীর হাঁছে আইস্যে, নেতার পক্ষত্তুন প্রতিনিধি, কি নিধি? প্রতিনিধি। হার হাঁছে আইস্যে দে? আঁরার নবীর হাঁছে। আইয়েরে আঁরার নবীত্তুন ফুসার গরের, ও নতুন নবী, তুঁই বলে নবী দাবি গরর দে, তোঁয়ার নাম কি হঅ, হাম কি হঅ, মিশন কি হঅ? হঅ কিয়ল্লা? হদ্দে আঁরার উগ্গুয়া নেতা আছে, নাম অইয়ে দে আকসাম ইবনে সাইফি। ইবা আঁরারে ফাটাইয়ে দে অনর হাঁছে, অনর পরিচয়, অনর জানকারি, অনর ব্যাপারে কিছু তথ্য সংগ্রহ গরিয়েরে ইবারে হইবল্লাই। অনর পরিচয় দন আগে, অনর নাম কি, বাফর নাম কি, আঁরারে হন। আল্লাহর পয়গাম্বর ইতারারে পরিচয় দের, আমার নাম অইয়ে দে মুহাম্মদ, আমার বাফর নাম অইয়ে দে আব্দুল্লাহ, আমার দাদার নাম অইয়ে দে আব্দুল মুত্তলিব, আঁই অইলাম দে কোরাইশ বংশর মানুষ। তারফরে হদ্দে অনে কি গইত্তো লাইগ্গন দে? হদ্দে আঁরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল মহামানব হিসাবে, শেষ জমানার নবী হিসাবে আল্লাহ আঁরে নবুয়তি দান গরি গিয়ে।
মারে, ফইলা সাথে তিয়া হই দিবে না? নবী বানাইয়ে অনে? তো তুই কি গইত্তো চঅদ্দে? আল্লার পয়গাম্বরে হদ্দে, আল্লাহ আঁর হাছে উগ্গা কোরআন ফাটাইয়ে দে, কোরআন ইবা মানুষ অলর দিলত বোয়া গরাইতো চাইদ্দে। কোরআনর আলো দিলত জ্বলাইতো চাইদ্দে, আঁরা তো ঘরত জ্বলাইতো চাইদ্দে। আল কোরআনর আলো ঘরত জ্বালাইবার আগে দিলত জ্বালানো ফরিবো না? যেই মানুষর অন্তরর মইধ্যে কোরআনর মুহাব্বত নাই, ইবা ঘরর মইধ্যে কোরআনর লাইব্রেরি গইল্লেও কি লাভ অইবো হঅ চাই? এতল্লা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালিবার আগে আল কোরআনের আলো দিলে দিলে জ্বালো। পয়গাম্বরে ফরমাদ্দে, আল্লায় আঁরে দুনিয়াত ফাটাইয়ে দে এই কোরআন ইবারে মানুষর দিলে দিলে জ্বালাইবল্লাই। হঅদে তোঁয়ার কোরআন ইবার মইধ্যে কি হইয়ে আঁরারে এক্কা গরি বর্ণনা দঅ। তহন আল্লার পয়গাম্বরে কোরআনে মজিদর উগ্গুয়া আয়াত ইতারার সামনে ফরিয়েরে ফুনাইয়ে, শুধু উগ্গুয়া আয়াত, বেশি লাম্বা আয়াত নয়, উগ্গুয়া আয়াত ফরি ফুনাইয়ে। ইবা হন আয়াত? যিবা অনরা প্রত্যেক শুক্কুরবারে জুমার নামাজর শেষ খুতবার আগদি গরি অনরা ফুনন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লার পয়গাম্বরে কোরআনে মজিদর এই আয়াত ইবা ওই নেতা আকসাম ইবনে সাইফির প্রতিনিধিরে যেত্তে নাকি তেলাওয়াত গরিয়েরে ফুনাইয়ে,
ইতারা ফুনিয়েরে বলে আশ্চর্য অই গিয়ই। ইতারা হঅদ্দে, মুহাম্মদ, আরেকবার ফরিয়েরে এক্কা ফুনন না। আল্লার পয়গাম্বরে আবার ফরি ফুনাইয়ে, ইতারা হঅদ্দে আবার ফরন না। আল্লার পয়গাম্বরে আবার তেলাওয়াত গরি ফুনাইয়ে, একবার নয়, দুইবার নয়, তিন চাইরবার যেত্তে তেলাওয়াত গরি ফুনাইয়ে, ইতারা বলে আল্লার পয়গাম্বরত্তুন ফুনি ফুনিয়েরে কোরআনে মজিদর ওই আয়াত ইবা বলে মুখস্থ গরি ফেলাইয়ে, মুখস্থ গরি বলে দুঁরি দুঁরি আই যারগই। আইয়েরে আকসাম ইবনে সাইফির নেতার হাঁছে আইস্যে, আইয়েরে আজিরা দের,
ও নেতা সাব, আঁরা অনে হইলান দে
মক্কার নবী ইবার হাঁছে গেইলাম, ইবাত্তুন আঁরা কিছু জানকারি ফাইয়্যি। ইবার নাম বলে মুহাম্মদ, বাফর নাম বলে আব্দুল্লাহ, দাদার নাম বলে আব্দুল মুত্তলিব। ইবা কুরাইশ বংশর, ইবারে বলে আল্লায় শেষ জমানার নবী হিসাবে বানাইয়্যে। ইবার উঅরে উগ্গুয়া কোরআন নাজেল অইয়্যে দে, এই কোরআনর উগ্গুয়া আয়াত আঁরা শিকিয়েরে আইস্যি, অনরে ফুনাইয়্যুম নে? তহন আকসাম ইবনে সাইফিয়ে হঅদ্দে, আঁরে এক্কা গরি ফুনঅ চাই। তহন ইতারা বলে কোরআন শরীফ ইবা আয়াত ইবা তেলাওয়াত গরের, কাফেরে তেলাওয়াত গরের দে কোরআনর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আকসাম ইবনে সাইফি যেত্তে নাকি কোরআনে মজিদর এই আয়াত ইবা ফুন্নে, ফুনিয়েরে বলে আশ্চর্য গরের, ও মারে, এই আয়াত ইবা যদি পৃথিবীর মইধ্যে বাস্তবায়ন অয়,
এই আয়াত ইবাত আল্লায় যেই বিধান্নিন হইয়্যে, এডে তিন্নান জিনিসর <coughs> নির্দেশ দিয়ে আর তিন্নান জিনিসত্তুন নিষেধ গরি।
নির্দেশ দিয়ে দে কি? ইনসাফ প্রতিষ্ঠা গরো, আদল প্রতিষ্ঠা গরো, সমাজর মইধ্যে আদল কায়েম গরো, ব্যক্তিগতভাবে আদল প্রতিষ্ঠা গরো, রাষ্ট্রীয়ভাবে ন্যায় প্রতিষ্ঠা গরো। আল্লাহ হদ্দে, বন্দা, তোঁয়ার হাম অইয়্যে দে ন্যায় প্রতিষ্ঠা গরন, বেঈমান কাফেরর মুখদি কলমা বাইর গরি দন আমি আল্লাহর হাম।
সুবহানাল্লাহ। سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا۔
سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا،
لیا جائے گا تجھ سے کام یہ دنیا کی امامت کا، لیا جائے گا تجھ سے کام یہ دنیا کی امامت کا۔ আল্লাহর আরেফ অলে হদ্দে, ফারা ফারা যাইয়েরে তোঁয়াত্তু ভোট খুঁজা ফইত্তো নয়, পোস্টারিং গরা ফইত্তো নয়, মাইকিংও গরা ফইত্তো নয়। তুঁই আগদি সমাজর মইধ্যে আদালত ন্যায় প্রতিষ্ঠা গরো, জুবানরে মিছা হতাত্তুন হেফাজত গরো, তামাম পৃথিবীয়ে তোঁয়ারে তোয়াই লইবো দে বিশ্বব্যাপী নেতৃত্ব দিবাল্লাই। সুবহানাল্লাহ।
سبق پھر پڑھ صداقت کا،
عدالت کا، امانت کا۔ سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا، لیا جائے گا تجھ سے کام یہ دنیا کی امامت کا، لیا جائے گا تجھ سے کام یہ دنیا کی امامت کا۔
আকসাম ইবনে সাইফিয়ে হদ্দে, এই আয়াত ইবার মইধ্যে যে জিনিসিন প্রতিষ্ঠা গইত্তো হইয়্যে,
যেই জিনিসিন বিরত থাইতো হইয়্যে, যেই জিনিসত্তুন বিরত থাইতো হইয়্যে, শুধুমাত্র এই আয়াত যদি পৃথিবীর মইধ্যে বাস্তবায়ন গরা যায়, তামাম পৃথিবী শান্তির পৃথিবী অই যাইবো, আকসাম ইবনে সাইফিয়ে হদ্দে, নবী ইবার মিশন যদি এইল্লা অইয়ে দে অয়, কোরআনর উগ্গুয়া আয়াত বাস্তবায়ন অইলে যদি তামাম পৃথিবী শান্তি অই যার গই দে অয়, 6666 আয়াত বাস্তবায়ন অইলে কেন আনন্দ অইবো, কেন সুন্দর অইবো। ও আঁর কর্মী অল, আর দেরি গরি ফায়দা নাই। আঁর ফোঁয়ারে যেদুগ্গুন কর্মী আছো, বেগ্গুন আঁর ফিছে ফিছে আইয়ো চাই। আকসাম ইবনে সাইফির নেতৃত্বে শত শত আকসাম ইবনে সাইফির কর্মী দলবদ্ধভাবে আঁডি আঁডি আইয়েরে আল্লাহর পয়গাম্বরর সামনে দুইজন অই বইয়েরে আত দুনিয়ান বাড়াই দি কলমা ফরি বেগ্গুন মুসলমান অই গিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তইলে শত শত মানুষ মুসলমান অই যার গই দে কি ফুনি? কোরআনর তেলাওয়াত ফুনিয়েরে।